আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি আরিফ ভাইয়ের প্রজেক্টে। আজকে আমরা কথা বলবো লাল কার্ফু মাছ নিয়ে। আর আপনারা জেনে থাকবেন আরিফ ভাইয়া লাল কার্ফু মাছ নিয়ে ব্যাপক সাড়া ফেলেছেন। তো এই মাছটি নিয়ে নতুন করে আবার কাজ করার উদ্দেশ্য কি, চলুন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি যে আপনি লাল কার্ফু মাছ নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছেন। তো আপনি যদি এই মাছটা সম্পর্কে আমাদের কিছু বলতেন।
সত্যি কথা বলতে যে আপনি জানেন যে আমি প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন মাছ নিয়ে কাজ করতেছি এবং তার ভিতরে কিন্তু আমরা নতুন এই মাছটা পাইছি। এই মাছটা মূলত কালার দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে আপনার লাল কালার। তো আমি লাল মাছটা মূলত এটা বিলুপ্ত হয়ে গেছিলো এবং এই মাছটা মূলত কাজ করতেছি। আর যেহেতু এটা মনে করেন যে আপনার নদীর মাছ, এটা অনেক পুরাতন মাছ এবং এই মাছটা হচ্ছে লম্বা কোয়ালিটির মাছ।
আচ্ছা
এই মাছটা যখন ব্রুট আমরা পাইছিলাম, ব্রুট পাওয়ার পর থেকে কিন্তু আমরা চিন্তা করতেছি যে এই মাছটা নিয়ে কাজ করবো। তো আমরা দীর্ঘ 2-3 বছর ধরে এটা নিয়ে আমরা রিসার্চ করছি, করার পরে আমরা গত বছরে কিন্তু সাকসেস হয়েছি এবং এই মাছটা কিন্তু গত বছর থেকে ডেলিভারি করেছি এবং বাংলাদেশে ব্যাপক আকারে সাড়া পড়তেছে। কারণ এই মাছটা অল্প সময়ের ভিতরে দ্রুত বড় হচ্ছে এবং বাজারে ব্যাপক চাহিদা, বাজারে দামও ভালো, যার কারণে চাষিরা কিন্তু আমাদের কাছে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে।
জি। তো ভাইয়া, এই মাছটা আপনারা কতদিনে বাজারজাত করতে পারছেন আর চাষিরা এই মাছটা নিয়ে কত আগ্রহ দেখাচ্ছে একটু যদি বলতেন।
আসলে সত্যি কথা বলতে যে বর্তমান সময় এই মাছটা বাংলাদেশে প্রত্যেকটা খামারই চাচ্ছে, কিন্তু আমরা দিতে পারছি না, কারণ এত পরিমাণে তো আমাদের কাছে নাই। যতটুকু আছে আমরা চেষ্টা করছি বাংলাদেশের প্রত্যেকটা খামারিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তবে নেক্সট আমরা চেষ্টা করবো 2-1 বছরের ভিতরে অন্যান্য জাপানি বা মিনার কাপের মতো এটাও কিন্তু ব্যাপক আকারে আমরা সেল দিতে পারবো। এবং এই মাছটা যেহেতু দেখতে একটু চমৎকার একটি মাছ এবং খেতেও খুব সুস্বাদু, যার কারণে বাজারে কিন্তু ব্যাপক চাহিদা এবং এই মাছটা শর্ট টাইমে বড় হচ্ছে। আপনি যদি মনে করেন যে 3 মাসের ভিতরে এটা 1 কেজি করবেন, এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই মাছটা 1 বছরে 4 থেকে 5 কেজি হচ্ছে, যার কারণে চাষিরা কিন্তু আমাদের কাছে মাছটা নিতে এত আগ্রহ দেখাচ্ছে।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পেলেন যে আমরা লাল কার্ফু মাছটা নিয়ে ভাইয়ের সাথে অনেক বিস্তারিত আলোচনা করলাম এবং অনেক কিছু জানতেও পারলাম। আপনাদের যদি লাল কার্ফু মাছটা দরকার হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।